Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালোই আছি। আর আজকে আমরা একটা জায়গায় যাব, আমি, মা, ভাই, দিদি। না সরি, দিদি যাবে না। তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ব্লগটা দেখতে থাকো।
আজকে আমি ব্ল্যাক কুর্তা সেটটা পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এবার বেরোবো, বেশি দেরি করা যাবে না, তাহলে তো ট্রেনটাই মিস হয়ে যাবে। তো মা আর ভাই বেরিয়ে পড়েছে, আমি এখন বেরোবো। আর কোথায় যাচ্ছি এখনও কিন্তু তোমাদেরকে বলবো না, পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো তো চলো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আর এর চেয়ে বেশি লেট করলে বড্ড লেট হয়ে যাবে।
তো স্টেশনে এসেই আমি কিন্তু আগে ফুল নিয়ে নিয়েছি, আর এটাই প্ল্যান ছিল যে এখান থেকেই ফুল মিষ্টি আমরা নিয়েই যাব। তো এই যে আমাদের লোকালও চলে এসেছে, এই ট্রেনেই যাব। ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনের মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। এখন আমরা নেমে গেছি শিয়ালদা স্টেশনে। আজকে কিন্তু আমরা যাচ্ছি মা শ্যামসুন্দরীর মন্দিরে। আর কিভাবে যেতে হয় না যেতে হয়, আমি তো এর আগেও একবার গেছি, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। আজকে তোমাদের সাথে পুরোটাই ডিটেলসে শেয়ার করব, তো দেখতে থাকো। স্টেশন থেকে নেমে কিছুটা হেঁটে যেতে হবে রাজাবাজারের দিকে। তো আমরা চলে এসেছি, আর এখন কিন্তু রাস্তা পার করে ওই পারে যাব, কারণ আমাদের ওই দিক থেকেই বাসটা ধরতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু নামতে হবে সুখিয়া স্ট্রিটে। তো আমরা বাসে উঠে পড়েছি, আর পাঁচ মিনিট মতোই লাগবে, নেমে পড়বো এক্ষুনি। এই যে নেমেও পড়েছি। তো এখান থেকেও রাস্তা ক্রস করে ওই পারে যেতে হবে। কিছুটা হাঁটার পরেই দেখতে পারবে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, মানে সামান্য ওই দু মিনিট মতো হাঁটলেই দেখতে পাবে। আর একদম কলেজের পাশের গলিতেই রয়েছে কিন্তু মায়ের মন্দির। যদিও তোমরা এই ফুলের দোকানগুলো দেখলেই বুঝতে পারবে। চলো আমরাও আস্তে আস্তে মন্দিরের দিকে এগোই। আর জানো তো, আজকে আমার সেকেন্ড টাইম হলেও মা, ভাই, বনি আর কাকিমার জন্য এটা কিন্তু ফার্স্ট টাইম। তো আমি মোটামুটি চিনিয়ে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো শিয়ালদা স্টেশন থেকে যেহেতু মন্দিরের দূরত্ব খুবই কম, তো তোমরা চাইলেই কিন্তু ঘুরে আসতে পারো। তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তোমরা তো দেখেইছো আমি আমাদের ওখান থেকেই ফুল নিয়ে এসেছিলাম, কিন্তু কাকিমারা যেহেতু আনেননি তো এখান থেকেই ফুল নেওয়া হয়েছিল। আর এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই জায়গাটাতেই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে নাম লিখিয়ে নিতে হয়, সাথে মায়ের জন্য যা যা এনেছো এখানেই দিয়ে দিতে হবে। ফাইনালি এতক্ষণ পরে মায়ের দর্শন পাওয়া গেল, আর তোমাদের সাথেও আমি একটু শেয়ার করে দিচ্ছি। আর আজ কিন্তু মাকে পরানো হয়েছিল এই নীল শাড়ি, কি সুন্দরই যে লাগছিল মাকে আর কি বলবো। আমরা এর আগে যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু মাকে হলুদ শাড়ি পরানো হয়েছিল, আর সেটাও একটু অন্য স্টাইলেই, কিন্তু আজকের শাড়ি পরানোটাও খুবই সুন্দর লাগছে।
কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রীং শ্যাম নমঃ। কেউ শুধু।
সামনে দাঁড়িয়ে যেন মায়ের থেকে চোখই ফেরানো যায় না, আর ঠিক তেমনই আমি কতগুলো ভিডিও ক্লিপসও করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই পাশেই রয়েছে শিব মন্দির, ওখানে আর এবার যাইনি, আগের বার গিয়েছিলাম। তো এবার আমরা সবাই বেরিয়ে যাব। এখন হবে মায়ের আরতি, আর তার একটু পরেই কিন্তু ভোগ দেওয়া হবে। এই যে বাইরে এসে কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো প্রচুর লম্বা হয়ে গেছে, মানে রাস্তা ছাড়িয়ে চলে গেছে ওদিকে। মন্দিরে পুজো দেওয়ার সময় হচ্ছে কিন্তু সকাল আটটা থেকে দুপুর একটা, আর বিকাল চারটে থেকে সন্ধ্যা আটটা। ভোগটা কিন্তু দেওয়া হয় মোটামুটি ওই দেড়টার দিকে, সেটা একটু এক্সটেন্ডও হয় মাঝে মধ্যে, তো মোটামুটি অ্যারাউন্ড ওই দেড়টা থেকে দুটোর মধ্যেই দেওয়া হয়।
এবার আমরা ভোগ খেতে যাবো, তাই তো? হ্যাঁ, হেভি মজা আসবে। কাকিমা ফোনে কথা বলছে।
আমরা কিন্তু ভোগ পেয়ে গেছি। আর এখানে তো বসে খাওয়ার ব্যবস্থা নেই, যার কারণে এই প্লেট নিয়ে বাইরেই বেরিয়ে আসতে হবে। আর তোমরা চাইলে আলাদা করে এখান থেকে টিফিন বক্সও নিয়ে নিতে পারো, যেটাতে করে বাড়ির জন্য নিয়ে আসতে পারো। তবে আলাদা করে টিফিন বক্সে ওনারা দেবেন না, সেক্ষেত্রে প্লেট থেকে ঢেলে নিতে হবে বক্সে। তো এবার আমরা ওখান থেকে বাসে উঠে রওনা দিলাম স্টেশনের দিকে, আর একটু হেঁটেই চলে যাব স্টেশনে। আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে দেখলাম দশ নম্বরে, তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে উঠেও পড়েছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আমরা চলে এসেছি বাড়িতে, আর এরপরে একটু রেস্ট করে নেব। তারপরে আমাদের আবার আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেও যাব। যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোনো যাক। বিয়েবাড়িটা যেহেতু আমাদের দত্তপুকুরেই ছিল, তো আমরা হেঁটে হেঁটেই চলে গেছিলাম। আর এই হচ্ছে এন্ট্রান্স। এই হচ্ছে কিন্তু আমাদের ব্রাইড। আর দেখো দিদিকে কি মিষ্টি লাগছে না। এখন বসে টুকটাক কিছু স্টার্টার খেয়ে আমরা চলে এসেছি মেন কোর্সের দিকে। আর আজ তো দিদির আরেক জায়গায়ও নিমন্ত্রণ ছিল, ও চলে এসেছে। তবে আমি না তেমন কিছু খেতেই পারিনি আজকে। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী একটি ভ্লগে।